jeet58 কি হতে যাচ্ছে? তো সুপারস্টার জিতের কিন্তু পরবর্তী সিনেমাগুলো কিন্তু 58 কিন্তু আসতে যাচ্ছে। তো এটা কি হতে যাচ্ছে সেটাই তোমাদেরকে বিস্তারিত তুলে ধরবো। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি Ariful Islam। তো আবারও নিয়ে আসলাম নতুন ভিডিও। তো ভিডিওটি আর কি এরকম করতে হচ্ছে কারণ আমার বাসা একটু চেঞ্জ করা হচ্ছে, তো এটার জন্য। তো সমস্যা নেই, আমরা ভিডিওতে যাই। তো সুপারস্টার জিতের কিন্তু 58 নাম্বার মুভিটি কী হতে যাচ্ছে বা jeet 58, তো 58। তো দেখো সুপারস্টার জিতে কিন্তু 58 নাম্বার কিন্তু মুভি কিন্তু লক হয়েছে। তো এটা কিন্তু পুরো অ্যানাউন্সমেন্ট বা ঘোষণা কিন্তু করছেন না বা জিৎ কোনো আপডেটও কিন্তু দিচ্ছেন না। তো নেটফ্লিক্স থেকে কিন্তু একটি বড় আপডেট, সেটি হচ্ছে খাকি দা বেঙ্গল চ্যাপ্টারের জন্য কিন্তু জিৎ কোনো আপডেট দিচ্ছেন না বা কোনো মুভির ঘোষণা করছেন না বা রিলিজ ডেটও জানাচ্ছেন না, তো বা কোনো মুভির অ্যানাউন্সমেন্টও কিন্তু তিনি করছেন না বা কোনো মুভির টিমও করছেন না। তো জিতের পরবর্তী সিনেমা যেটি হচ্ছে 58 নাম্বার, তো সেটাই কিন্তু আসতে যাচ্ছে। তো jeet 58 এটা কী হতে যাচ্ছে তো এটা আমরা সকলে জানি না, কারণ সুপারস্টার জিৎ যে এখন তো আপডেট দিবে না এবং তো কিন্তু আমরা জানতে পারবো না। তো কিছু আমরা আপডেট কালেক্ট করেছি, তো সেখান থেকে জানা যাচ্ছে যে জিতের এই 58 নাম্বার মুভিটি কিন্তু লক হয়েছে। তো জিতে কিন্তু পুরো খাকি দা বেঙ্গল চ্যাপ্টারের জন্য কিন্তু এই মুভিটি রিলিজ ডেট বা অ্যানাউন্সমেন্ট কিন্তু শুরু করতে পারছেন না। তো পরবর্তী সিনেমা যেটি খাকি দা বেঙ্গল চ্যাপ্টার, এটি যদি রিলিজ ডেট হয় এবং রিলিজের পরে কিন্তু আমরা জানতে পারবো এমনটাই শোনা যাচ্ছে। তো হতে পারে লায়ন বা লায়নের মতো বড় সিনেমা বা লায়ন থেকে বড় বাজেটের মুভি আসতে যাচ্ছে। তো এটা কিন্তু আমরা এখন জানি। তো কিছুটা গুঞ্জন শোনা যাচ্ছে যে স্ক্রিপ্ট অলরেডি কিন্তু শেষ করেছে, তো কিছু স্ক্রিপ্ট বাকি আছে, অর্থাৎ ওরা ডায়লগের জন্য তারা স্ক্রিপ্ট তৈরি করছে। তো পুরো মুভির স্ক্রিপ্ট লেখা শেষ। তো এটার জন্য কিন্তু জিতও কিন্তু পুরো ঘাবড়ে আছে যে মুভির রিলিজ ডেট বা অ্যানাউন্সমেন্ট তিনি কবে করবেন। তো এখন কিন্তু আমরা কিছু জানি না। তো এটি কিন্তু কিছু আপডেট আমরা এখন কালেক্ট করতে পারছি বা জানতে পেরেছি যে এটি কিন্তু ফাইনালি কিন্তু জিতের খাকি মুভি the Bengali chapter 2 যখন রিলিজ হবে, রিলিজ হওয়ার পরে আমরা জানতে পারবো এই মুভিটি কী হতে যাচ্ছে। হতে পারে লায়ন মুভি, হতে পারে লায়নের মুভি থেকে বিশাল বড় ছবি আসতে যাচ্ছে, তো বিরাট বাজেট নিয়ে। তো যেভাবে আমরা দেখেছি চেঙ্গিস মুভি এসেছে, তো চেঙ্গিস মুভির মতো কিন্তু এই মুভিটা আসতে যাচ্ছে। হতে পারে চেঙ্গিস 2 বা অন্য লেভেলের মুভি হতে যাচ্ছে। তো এটা এখন আমরা ফাইনালি জানি না। আমরা কিছু আপডেটও জানতে পারছি যে এটি জিতের পরবর্তী সিনেমা খুব ভালোভাবে কিন্তু অ্যাকশনে ভরপুর থাকবে। তো হতে পারে বস 3, তো তেমনটা কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে। তো এখন আমরা ফাইনালি জানি না যে চেঙ্গিস 2 বা বস 3 বা লায়ন মুভি আসবে। তো সব থেকে বড় এক্সাইটেড হয়ে আছি লায়ন মুভি দেখার জন্য, কারণ এই লায়ন মুভি যদি আসে তাহলে 58 নাম্বার জিতের এই পরবর্তী সিনেমাটি হবে। কারণ সুপারস্টার জিৎ শুধু খাকি দা বেঙ্গলি চ্যাপ্টার জন্য কিন্তু পুরো প্রস্তুত আছে। তো সেখানে কিন্তু এই মুভিটি রিলিজ হওয়ার পরে কিন্তু আমরা জানতে পারবো সেই পরবর্তী সিনেমাটি কী আসতে যাচ্ছে। তো এই সিনেমাটি কিন্তু জিতের হাতে লক হয়েছে, এটা আমরা কনফার্ম বলতে পারবো, কারণ এটি কনফার্ম কিন্তু আমরা আপডেট জানতে পেরেছি যে সুপারস্টার জিতের যে পরবর্তী সিনেমাটি এটি লক হয়েছে। তো এই মুভির জন্য কিন্তু মিউজিক ডিরেক্টর হিসেবে কিন্তু রাখা হয়েছে। আমরা জানি যে পুরো মুভির ডিরেক্টর হিসেবে কিন্তু সুপারস্টার জিৎ কিন্তু এক মিউজিক ডিরেক্টর হিসেবে কাজ করে না, 2 থেকে 3টে মিউজিক ডিরেক্টর হিসেবে কাজ করেন। তো সেখানে কিন্তু এক নম্বরে আছে যে অনিক ডাহার। তো তোমরা দেখেছো যে চেঙ্গিস মুভিতে কিন্তু তিনি মিউজিক ডিরেক্টর হিসেবে কাজ করেছেন এবং রাগা রাগা গানটি কিন্তু তিনি কিন্তু মিউজিক ডিরেক্টর হিসেবে দিয়েছেন। তো অনিক ডাহারকে রাখা হয়েছে। তো অনিক ডাহারের কিন্তু গানও কিন্তু ভালো লেগেছে এবং সুপারস্টার জিৎ কিন্তু তাকে রাখা হয়েছে। এবং আরেকটি গুঞ্জন শোনা যাচ্ছে যেখানে, সেটা হচ্ছে সেবি থাকবে। তো সেবিকে সকলে চিনো, তিনি থাকবে। তো এটার জন্য কিন্তু জিৎ কিন্তু প্রায় 2 থেকে 3টের মতো কিন্তু মিউজিক ডিরেক্টর হিসেবে কিন্তু রাখা হয়েছে। তো সব কিছু ঠিক থাকলে কিন্তু সুপারস্টার জিৎ কিন্তু পরবর্তী সিনেমার কিন্তু অ্যানাউন্সমেন্ট শুরু করবে এবং খাকি the Bengal chapter movie কিন্তু রিলিজ ডেট পরে কিন্তু তিনি জানিয়ে দিবেন যে কয়টা মুভি তার কাছে লক হয়েছে বা কী মুভি আসতে যাচ্ছে। তো সব থেকে বড় এক্সাইটেড হয়ে আছি আমি, কারণ এই বস 3 দেখার জন্য। কারণ বস 3 যেভাবে কামব্যাক করেছে, যেভাবে সাফল্য পেয়েছে, বাকি যে মুভিগুলো জিত করেছে সেসব মুভি থেকে কিন্তু এটি বেটার ছিল ইনকাম। তো এখন কিন্তু চেঙ্গিস মুভি এর থেকে কিন্তু রেকর্ড ব্রেক করে দিয়েছে। তো হতে পারে চেঙ্গিস 2 আছে, এবং যদি লায়নের কথা বলি তাহলে লায়নও আসবে। তো সেটা একমাত্র সুপারস্টার জিৎ জানে, যেহেতু এটি বাংলাদেশের একজন পরিচালক রায়হান রাফির এই মুভিটি। তো এটার জন্য কিন্তু পুরো জিৎ কিন্তু পুরো বিষয় খাকি the Bengal chapter রিলিজের পরে কিন্তু আমাদেরকে জানিয়ে দিতে পারবেন বা তার ফেসবুক পেজে বা তার পুরো টিম কিন্তু জানিয়ে দিতে সক্ষম হবে। তো এখন কিন্তু কিছুই আপডেট দিচ্ছেন না। এটা জানি যে সুপারস্টার জিতের কিন্তু পুরো খাকি the Bengal চ্যাপ্টারের জন্য কিন্তু জিতের পরবর্তী সিনেমার কি লক হয়েছে, তো তিনি কিন্তু এটার জন্য কিন্তু পুরো আপডেট কিন্তু জানাচ্ছেন না বা আপডেট দিচ্ছেন না। তো এটা আমরা সকলেই দেখে নিয়েছি যে জিতের পরবর্তী সিনেমা শুধু খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2 মুভি রিলিজ হওয়ার পরে কিন্তু তিনি জানিয়ে দিবেন। তো সেটার জন্য আমাদের আরও কিছুদিন ওয়েট করতে হবে এবং আমাদের ধৈর্য ধরতে হবে, কারণ সুপারস্টার জিৎ ঠিক সময় আসে, আমরা দেখেছি। তো খাকি মুভি কিন্তু এমনটি করেছিল, সুপারস্টার জিৎ কিন্তু কোনো আপডেট দিচ্ছেন না, একমাত্র নেটফ্লিক্স বড় প্ল্যাটফর্মের জন্য। তো নেটফ্লিক্স কিন্তু প্ল্যাটফর্ম পুরো আপডেট দিয়ে দিয়েছেন। তো খাকি মুভি the Bengal chapter কিন্তু এটি 20শে মার্চ কিন্তু রিলিজ হতে যাচ্ছে, সব থেকে খুশি হয়েছি। তো এমনভাবে কিন্তু পরবর্তী সিনেমাটি জানিয়ে দিবেন সুপারস্টার জিৎ। তাও তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও সুপারস্টার জিতের যে পরবর্তী সিনেমা 58 কী আসতে যাচ্ছে এবং পরবর্তী সিনেমাটি কী হতে যাচ্ছে, তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। এবং দেখার জন্য কতটা ওইটার অপেক্ষা আছো এবং কতটা এক্সাইটেড হয়ে আছো কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে দেখবে আর ভিডিওটি শেয়ার করে দিও। তো দেখা হবে নতুন আপডেট নিয়ে। তো এখনও চেষ্টা করছি আমরা যে পরবর্তী সিনেমার আপডেট আসলে আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।